সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত পবিত্র জবান নিঃসৃত বাণী থেকে এক টুকরা হাদিসে পাক পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে নিয়ে কিছু কথা আলোচনা করব। আলোচনা শুরু করার আগে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই। আসার পথে দেখলাম রাস্তার পাশে অনেক দোকানদার ব্যবসা বাণিজ্য করছেন, অনেকেই ঘোরাফেরা করছেন। আমি অনুরোধ করব সকলে জান্নাতের বাগিচার ভিতরে এসে পড়ুন। হতে পারে আজকের এই মাহফিল আমার আপনার জীবনের সর্বশেষ মাহফিল, পারে কি পারে না? আমি ওসমান গনি স্টেজ থেকে নামতে পারবো, আবার আমার যশোর জেলা মাগুরাতে যেতে পারবো, তার কোনো গ্যারান্টি আছে? লাশ হয়ে যেতে পারে, কথা বলে হায়াতের কোনো কি না গ্যারান্টি নেই। এজন্য এই সময়কে গনিমত মনে করে যে যেখানে আছেন জান্নাতের বাগিচার ভিতরে চলে আসুন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তেলাওয়াতকৃত আয়াত, এই আয়াতে মূলত আল্লাহ তাআলা বান্দা এবং বান্দিদেরকে বিশেষ বিশেষ একটা অফার দিয়েছেন। কারণ দেখবেন ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য মাঝে মাঝে অফার দেয়, ঠিক না? ব্যবসা ভালো হওয়ার জন্য। তো আল্লাহ তাআলা বান্দা বান্দিকে বড় ভালোবাসেন। এই ভালোবাসার কারণে আল্লাহ পাক চান যে বান্দা বান্দি গুনাহ করার পরেও সে যেন মালিকের মহব্বতের বান্দা বান্দি হতে পারে, সেজন্য আল্লাহ তাআলা এখানে বিশেষ একটা অফার দান করছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আগে আয়াতে কারিমার তরজমা শুনি, অর্থ শুনি। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বান্দারা, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, অন্যায় অবিচার করেছো গুনাহের মাধ্যমে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের পাক পড়েছি, হাদিসের তরজমা হলো আল্লাহর নবী বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, তওবাকারী এমন যে তার জিন্দেগি তার কোনো গুনাহ নেই। সুবহানাল্লাহ বলেন, গুনাহ থাকে না। আসলে এই আয়াতে কারিমা থেকে মোট আলোচ্য বিষয় হলো চারটি। জোরে বলেন কয়টি? এক নম্বর আলোচ্য বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলছেন কুল, হে নবী আপনি বলুন। আল্লাহ তাআলা তো বহু জায়গায়, শত শত জায়গায় আল্লাহ পাক বান্দাদেরকে নিজে ডাক দিবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিবেন। এখানে ডাইরেক্ট আল্লাহ পাক নিজেই বলতে পারতেন যে হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছ, কিন্তু তা না বলে আল্লাহ তার নবীকে বলতে বলছেন, নবী আপনি বলুন। কুল, ক্বালা ইয়াকুলু কাওলান থেকে কুল, কুল মানে বলা, কুল মানে কি? বলা। আরেকটা কুল আছে আকালা ইয়াকুলু থেকে কুল মানে খাওয়া, কুল মানে কি? তো দেখুন উলামা কেরাম এখানে আছেন, আমার মিজানুস সরফ আরবি গ্রামার বোঝার উদ্দেশ্য একটা উদ্দেশ্য যেটা বলছি, কেন দেখুন কোরআনে কারিমে আরবি 29টি হরফ আছে, কিছু কিছু হরফ আছে যে সেম সেম লাগে, কিছু পার্থক্য আছে, কথা বলে ঠিক না? হা আর হা পার্থক্য আছে না? দুটো কিন্তু হা, জিম আছে, জাল আছে, গ আছে। এই হরফের পার্থক্য আমরা না জানার কারণে আমরা মারাত্মক ভুল করে ফেলি। যেমন দেখেন এখানে কুল মানে আপনি বলুন, হে নবী আপনি বলুন, আর এখানে যদি কুল শব্দ উচ্চারণ না করে বলতাম কুল, তাহলে অর্থ হতো হে নবী আপনি খানা খান, পার্থক্য হইল নি? যেমন দেখেন আমরা নামাজ পড়ি, সবাই কম বেশি নামাজ পড়ি। আমরা নামাজের ভিতর কি পড়ি? শুরুতেই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হামদ শব্দের অর্থ হলো প্রশংসা, আর শুরুতে আলিফ লাম ইস্তিগরাকি, সমস্ত প্রশংসা, যত ধরনের প্রশংসা হতে পারে, প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। এখন আমি যদি আলহামদু হার উচ্চারণটা সুন্দরভাবে না করি, আলহামদু বলি, হামদুল শব্দের অর্থ আবার ভিন্ন। হামদুল শব্দের অর্থ ছিঁড়া গাঁথা, তখন তর্জমা হবে সমস্ত ছিঁড়া গাঁথা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ বলেন। সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি যে আল আকসা ফাউন্ডেশন সহ আরো আমাকে বললেন যে এই আশেপাশে আরো কয়েকটি ফাউন্ডেশন আছে, যে ফাউন্ডেশনের মাধ্যমে সহিহ শুদ্ধরূপে কোরআনে কারীমের শিক্ষা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলেন। এই সংগঠন যারা পরিচালনা করেন, যারা অর্থ দেন, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা তাদের দুনু জাহানের কামিয়াবি দান করেন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। ভাইরা আমার, দোস্ত আহবাবেরা, তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে কুল বলছেন, হে নবী আপনি বলুন। নবীকে বলতে বলছেন কেন? এক। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিবেন, ঈমানদারকে বলছেন, নাস বলতে পারতেন, কিচ্ছু না বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু বলেছেন, হে আমার বান্দারা। আল্লাহ পাক ডাইরেক্ট বান্দা শব্দ কেন বললেন? সবাই চলে যেতেছে, খানা খেতে যেতেছেন, আল্লাহ জানে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার রেখে চলে গেলে তো আমি একই ওলামায়ে আমার পাশে বসে, নাইলে আমার কথা আসবে না। আপনারা যাবেন না তো? না রে তাকবীর। আমি বহু দূর থেকে আপনাদের এখানে আসছি, আলহামদুলিল্লাহ। এমনিতে ব্যস্ত, আগে ঢাকাতে ছিলাম, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে তাফসীর করি আলহামদুলিল্লাহ। ঢাকাতে দুইটা মসজিদ, মাদ্রাসা মসজিদ ছিল। এখন একটা ইউনিয়নের মাগুরাতে বর্তমান রানিং চেয়ারম্যান, 2 বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তো চেয়ারম্যানই করতে গিয়ে আরো বেশি ক্লান্ত হয়ে পড়ে আবার মাহফিল, দূরের সফর। তো ওলামায়ে কেরাম পাশে থাকলে শক্তি পায়, সাহস পায়, ঠিক না? হুজুর চলে আসবেন ইনশাআল্লাহ, কেউ উঠবেন না, কারণ কোরআনের তাফসীরের মাহফিল, কোরআন মনোযোগ দিয়ে শুনতে হবে, কথা বলে ঠিক না? এদিক সেদিক উঠাউঠি করা যাবে। তাহলে 2 নম্বরে দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া ইবাদি কেন বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতেন, ইয়া আইয়ুহান নাস বলতেন, অন্য কোন শব্দ বলতেন, ইবাদ বলছেন কেন? 2 নম্বর আলোচ্য বিষয়। 3 নম্বর আলোচ্য বিষয়, আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, জুলুম কিভাবে? অন্যায়ের মাধ্যমে, অপরাধের মাধ্যমে, গুনাহের মাধ্যমে তোমরা নিজেদের নফসের উপর যারা জুলুম করেছ। এখন প্রশ্ন হয়, যারা গুনাহ করে তারা তো নিজের নফসের উপর জুলুম করে না, নফসকে আনন্দ দেয়, খুশি দেয়, ঠিক না? যে সুদ খায় তার অন্তরে ভালো লাগে, ঠিক না? যে ধূমপান করে তার অন্তরে ভালো লাগে, যে জিনা ব্যভিচার করে তার অন্তরে আনন্দ লাগে, ঠিক না? আল্লাহ পাক এখানে জুলুম কেন বলছেন? তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম, তো জুলুম করে তারা তো মজা করে, গুনাহ করে মজা করে। আল্লাহ পাক জুলুম শব্দ কেন বলছেন? 3 নম্বর আলোচ্য বিষয়। 4 নম্বর আলোচ্য বিষয়, আল্লাহ পাক সুসংবাদ দেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হও না। এখানে রহমত শব্দ, রহমত কাকে বলে? এই চারটি আলোচ্য বিষয় আয়াতে কারিমা থেকে ইনশাআল্লাহ। 1 নম্বর আল্লাহ পাক বলেন, কুল হে নবী আপনি বলো, চাপায়ের মুসলমানরা ভালো করে খেয়াল করেন, ছেলেটি যদি অন্যায় করে, অপরাধ করে, বাবা ডাইরেক্টলি ছেলেকে কিছু বলে না, বাবার মাধ্যমে বলায়, চাচাদের মাধ্যমে বলায়, বন্ধুদের মাধ্যমে বলায়, তাকে সতর্ক করে দাও, ঠিক না? মেয়েটা যদি ডাইরেক্ট অপরাধ করে, মা ডাইরেক্টলি কিছু বলে না, বাবা বলে না, তার দাদিকে বলতে বলে, চাচিদেরকে বলতে বলে, ওকে সাবধান করে দাও, ভবিষ্যতে যেন কোনো গুনাহ না করে, অপরাধ না করে। তো বান্দা গুনাহ করে করে নিজের নফসকে যখন জুলুম করে, গুনাহ করে করে নিজের নফসকে ধ্বংস করে ফেলেছে, জাহান্নামের আসামি বানায় ফেলেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বান্দাকে নিজে বলে না, নবীর মাধ্যমে বলাইতেছেন, নবী গো আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক হে নবী, আপনি বলে দেন, আমার বান্দারা, তোমরা আমার বান্দিরা, তোমরা যারা অন্যায় করে জুলুম করে নিজেদেরকে বরবাদ করে ফেলছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। ভাইরা আমার, দোস্ত বাবারে, মুরব্বি বাবাজিরা, দুই নম্বর আল্লাহ পাক ইয়া ইবাদি বলে ডাক দিলেন কেন? বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললে, আমানু বললে শুধুমাত্র ইমানদারদেরকে বোঝানো হতো, ইয়া আইয়ুহান নাস বললে শুধুমাত্র কাফেরদেরকে বোঝানো হতো, ইয়া আইয়ুহাল মুনাফিকুন বললে মুনাফিকদেরকে বোঝানো হতো, ইয়া আইয়ুহান নাসারা বললে খ্রিস্টানদেরকে বোঝানো হতো, ইহুদি বললে ইহুদিদের বোঝানো হতো, মাজুস বললে অগ্নি পূজকদেরকে বোঝানো হতো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা শব্দ ব্যবহার করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আখিরি পয়গম্বর পর্যন্ত যত বান্দা বান্দি আছে এক শব্দের ভিতর শামিল হয়ে গেছে। যারা আছে সবাই আল্লাহ পাকের বান্দা। জোরে বলেন ঠিক কি ঠিক না? সবাই কার বান্দা? এজন্য আল্লাহ পাক বলে, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দি বলেছেন, আমার বান্দা বান্দি বলেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উবুদিয়াতের দাম বেশি। যে বান্দা বান্দি আল্লাহর সামনে নিজেকে গোলাম হিসেবে পেশ করবে, এটা আল্লাহর কাছে দামি। কথা বলেন ঠিক না? এই জন্য দেখেন কোরআন কারীমের একটা আয়াত আছে, ইনসানকে আল্লাহ পাক কি বলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন ইনসানকে ডাক দিয়ে বলে, আমি জিন ইনসানকে কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য, দাসত্বের জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে গোলামের দাম বেশি। আরেকটা উদাহরণ নেন, পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ মানুষ, ঠিক না? কোন জায়গায় আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহান নবী, নবী বলে ডাক দিয়েছেন। কিন্তু দেখুন মেরাজের রাত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে মুলাকাতের জন্য যাবেন, দিদার করার জন্য যাবেন, তখন আল্লাহ পাক ডাক দিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি।